একটা ভিডিও, দুটো তিনটে প্রশ্ন করব, উত্তর আপনারা দেবেন। তো আমাদের এখানে হঠাৎ হঠাৎ করে গজিয়ে উঠছে বিভিন্ন জায়গায় সমাজসেবী, সমাজসেবিকারা, সমাজসেবক দাদা দিদি অনেকে, আমরাও দেখি তারা অনেক সমাজের জন্য ভালো করছেন, কিন্তু সমাজ সেবা করতে গেলে রাস্তায় নেমে করতে হয় এবং সেটা এক পক্ষে বিচার করে নয়, দুপক্ষ বিচার করে সব দিক মেনে করতে হয়, এটাই আমরা জানি। তো সম্প্রতি আমরা ইউটিউবে বিভিন্ন জায়গায় সমাজসেবের সমাজসেবিকা, সমাজসেবক অনেককেই দেখতে পাই, কিন্তু আমার প্রশ্ন দর্শকদের কাছে যে ভালো যদি আমরা করি ইন্ডিভিজুয়ালি বা নিরপেক্ষভাবে যদি করি, প্রথমত আমি একা করব, আমি একজন সমাজসেবিকা, আমি একা করব, এবং সেখানে কি করব, আমার যে যে দিকটা ভালো মনে হবে সেদিকটা শুনবো এবং যে খারাপ করছে তারটাও শুনবো, শুনে যেটা মনে হবে করব, একা করব। আমি কখনো এক পক্ষের হয়ে কথা বলতে পারবো কি? এটা আমার একটা প্রশ্ন আপনাদের কাছে। দ্বিতীয়ত, আমি একজন বিশিষ্ট জায়গায় থেকে ইউটিউবের নোংরা একটা জায়গায় এসে নোংরা কোনো ক্রিমিনালের চ্যানেলে উঠতে পারবো কি? এটা আমার একটা প্রশ্ন আপনাদের কাছে ছুড়ে দিলাম, উত্তর আপনারা দেবেন যে আমি কোন চ্যানেলে উঠে নিজের মুখটা দেখাচ্ছি তার ব্যাকগ্রাউন্ডটা আমি চেক করবো কি না। আজকে আমি যদি একটা এনজিওতে যুক্ত থাকি, আমি ভালো কাজ করি, সমাজের করেছি, আমার মুখ চিনুক এটাও আমি চাইছি, কিন্তু আমি কোথায় যাব? আমি এক লাখের একটা চ্যানেলে যাব বা কোনো একটা ভালো জায়গায় যাব যারা সমাজ সেবামূলক কাজ করে, নাকি যারা পরকীয়া প্রমোট করে, লোকের সংসার ভাঙে, ফোন করে করে বাচ্চাদেরকে হ্যারাসমেন্ট করে, তাদের ফ্যামিলিকে শেষ করে দেয় এবং প্রতিনিয়ত ইউটিউবটাকে নোংরায় ভর্তি করে দিচ্ছে, তাদের চ্যানেলে যাব, নাকি যেসব মানুষগুলো প্রতিনিয়ত তাদের নামে কেস, জিডি, সাইবার ক্রাইম এগুলো হচ্ছে তাদের চ্যানেলে উঠব? এই প্রশ্নটাও আপনাদের কাছে। নিশ্চয়ই আমি একজন সমাজের ভালো জায়গায় থেকে অথবা সরকারি পদেও যদি আমি থাকি, এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট যে সরকারি পদে যদি কেউ থাকে তাকেও কিন্তু অনেক কিছু ভেবেচিন্তে কাজ করতে হয়, যতটা আমি জানি। আমি তো আবার একটু কম জানি, এটাও আবার ব্যাপার। আমার যতটুকু জানা যে সরকারি জায়গায় থেকে কখনোই কিন্তু কেউ এই ধরনের বাজে কাজগুলো করতে পারে না বা বাজে কাউকে সাপোর্টও করাটা উচিত নয়। এবার আমি যদি এনজিওতে থাকি অথবা আমি সমাজের কোনো ভালো কাজ করি, তাহলে কি করব, আমাকে অফ ক্যামেরা করতে হবে কিছু কাজ, সেটা যদি কেউ দেখায় ভালো কথা, কিন্তু আমি সর্বক্ষণ কোনো ক্রিমিনালের চ্যানেলে উঠতে পারবো না। পারবো কি? Criminal in the sense cyber crime কেসে যারা যুক্ত, যাদের নামে বিভিন্ন কেস আছে, যাদের নামে চাইল্ড অ্যাবিউজের কেস কেস আছে, যেমন কোনো এক সময় প্রচুর মানুষকে যারা হ্যারাস করেছে, প্রচুর বাচ্চা মেয়েদেরকে যারা এই ঢুকিয়ে দেবো সেই ঢুকিয়ে দেবো অমুক তুসুক এইসব বলে তাদেরকে শেষ করেছে, যদিও সেগুলো এখন পুরনো জিনিস তাদের কাছে, কিন্তু সেই পুরনোটাকে টেনে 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 এনে হ্যারাসমেন্টের শেষ নেই। সেই রকম কোনো চ্যানেলে গিয়ে আমি বা আপনি যারা ভালো কাজ করছি এটা মনে করি, তারা কখনো তাদের দরকার পড়বে সেরকম কোনো জায়গায় যাওয়ার? আর একটা ব্যাপার হচ্ছে, আমি যখন কোনো কাজ করব নিরপেক্ষভাবে, আমি যখন একটা জায়গায় আছি সমাজে, তখন কিন্তু আমাকে নিরপেক্ষভাবে করতে হবে। আর আমি যখন নিরপেক্ষভাবে কোনো কাজ করব, আমি কিন্তু দল পাকাবো না, আমি একা করব। আজকে সমাজে বলুন, সোশ্যাল মিডিয়াতে বলুন, আপনাদের পছন্দ আমার পছন্দ এক হতে পারে, আপনার শত্রু হয়তো আমার শত্রু, কিন্তু আপনি আমার একদিন ক্ষতি করেছেন। কথাটা ভালো করে বুঝুন। হয়তো সীতা আর গীতা দুজনেই একজনকেই সাপোর্ট করে, বাট সীতা গীতার ক্ষতি করেছে, তাই সীতা কিন্তু কোনোদিনই গীতার সঙ্গে এক হবে না, গীতাও সীতার সঙ্গে এক হবে না। কিন্তু সাপোর্ট যদি করে থাকে ইন্ডিভিজুয়ালি আলাদা করবে। আমি যদি কাউকে ভালো চাই, কারোর ভালো করতে চাই, আমি ইন্ডিভিজুয়ালি করতে পারি। তার জন্য আমার বাচ্চাকে যদি কেউ খারাপ করে থাকে, তার খারাপ চায়, আমি সাপোর্টের জন্য, দল পাকানোর জন্য আমি কখনোই সেই ধরনের নোংরা কাউকে কারোর সঙ্গে গিয়ে হাত মেলাবো না বা তাকে সাপোর্ট করবো না। করবো কি? নিশ্চয়ই করবো না। কিন্তু আমাদের সম্প্রতি অনেক কিছুই দেখতে পাই আমরা, যেমন রাজনীতির ময়দানে হয় যে শত্রু শত্রু বন্ধু হয়ে যায়। তো সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখি রাজনীতি প্রচুর পরিমাণে হয়। প্রত্যেকটা মানুষ সমাজের নাম করে, সমাজ সেবার নাম করে এখানে নিজেদের রিভেঞ্জ নিতে আসছেন। একটা রাজনীতি তৈরি হয়ে যাচ্ছে এখানে, যেটা কখনোই কাম্য নয়। যে আমার তোমাদের সঙ্গে মেন ব্যাপারটা নয়, আমার কাজটা অন্য ছিল, যার জন্য আমার কিছু মুখ বা কিছু ক্রিয়েটারকে দরকার ছিল। সেটা হলে কিন্তু খুব খারাপ দিকে যাবে বার্তাটা। হুম, এরপরে এক একজন এক এক রকমভাবে এগুলোকে ইউজ করবে। তো ওই দুটো তিনটে প্রশ্ন আপনাদের ছড়ে দিয়েছি, আপনারা উত্তরটা দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।